আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের সাথে লেস দিয়ে গলা ডিজাইন দেখাবো। তো তার জন্য এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটাতে দুই ভাঁজ করেছি। এখানে আমি 2 ইঞ্চি চড়া নিলাম, যেহেতু এটা ছোটদের কামিজ। তো আপনারা যে গলার যে মাপের জন্য তৈরি করবেন ঠিক সেই মাপটাই পেস্টিং পেপারে নেবেন। তো গলার লম্বাটা আমি 5 ইঞ্চি পরিমাণ রাখছি। তো আমি আপনাদেরকে এটা বলে নিচ্ছি যে যার যে গলার মাপ ঠিক সেটাই পেস্টিং পেপারে নেবেন। কামিজের ঠিক যে মাপটা নেন পেস্টিং পেপারেও ঠিক একই মাপ নেবেন। তো 5 ইঞ্চি লম্বা নিয়ে আমি এখানে গোল রাউন্ড শেপ করে দিলাম। এখন আমি এখান থেকে 0.75 ইঞ্চি পরিমাণ চওড়া করে নিচ্ছি পেস্টিং পেপারটাকে। এইভাবে গোল রাউন্ড করে মার্ক করে নিচ্ছি। তো এরপরে আমি মার্কিং অংশটাকে কেটে নেব। তো 1 ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চি এরকম চওড়া দিলেই হবে। তো যারা একটু মোটা চান মোটা দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এখন আমি পেস্টিং পেপারটাকে কেটে নিচ্ছি। তো এই নিয়ম ফলো করে আপনারা বড়দের গলাও লেসের ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এটাকে আমি এখন একটা কাপড়ে আয়রন করে নিচ্ছি। পেস্টিং পেপারে যেহেতু এক পাশে আঠা থাকে, আয়রন করার সাথে সাথে এটা লেগে যায়, তো এই জন্য আর এটাকে সেলাই করতে হয় না। তো দেখুন এটা কত সুন্দরভাবে কাপড়টার সাথে লেগে গেছে। তো এখন আমি সাইডের যে অংশ সেই অংশটাকে ছোট ছোট কাট বসাবো। কাট বসানোর পরে এটাকে পেস্টিং পেপারের সাথে সেলাই করে আটকে দেব। এক্ষেত্রে বলে নিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে সেলাই করা শেষ, উপরের বাড়তি অংশটুকু আমি এখন কেটে নিলাম। এখন আমি আরেকটা কাপড়ের উপরে এটাকে রাখলাম উল্টোভাবে আর কি, দেখুন খেয়াল করুন। তো এখন এখান দিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে নেব, যাতে সেলাইটা পেস্টিং পেপারের উপর না বসে সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক হাফ ইঞ্চি বা একটু এক সুতো পরিমাণ ফাঁক দিয়ে যাতে সেলাইটা যায়। এখন ভিতরের অংশ আমি কেটে নিচ্ছি। এখন সাইড দিয়ে ছোটো ছোটো কাট বসাই দিব, যেহেতু কাট বসালে এই ফিনিশিংটা সুন্দর আসে। তো এভাবে অবশ্যই আপনারা কাট বসাতে ভুলবেন না। তো এখন এটাকে আমি সোজা করে নিচ্ছি। তো সম্পূর্ণ অংশটাকে এভাবে সোজা করে নিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। পেস্টিং পেপারের যে সাইডটা সেটার উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে এটাকে এখন আমি খুব ভালোভাবে ফিনিশিং করার জন্য আয়রন করে নিব। তো আপনাদের যাদের কাছে আয়রন আছে অবশ্যই যেভাবে ধরে বসিয়ে সম্পূর্ণ অংশে সুন্দর করে আয়রন করে নেবেন, এতে করে গলার ফিনিশিংটা সুন্দর আসবে।
আয়রন না করলে হবে কি, দেখা যাবে কাপড়টা বারবার উঠে পড়বে, আপনাদের সেলাই করতেও সমস্যা হবে, আর কুচি কুচি এরকম কুচি পড়বে। তো এখন এই যে কাপড়টাকে এভাবে ভাঁজ করেও আয়রন দিয়ে নিতে হবে। আর কি নিচে যে বাড়তি অংশের কাপড়টা সেটাকে খেয়াল করুন, আমি আপনাদের খুব ধীর গতিতে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝছেন। আর যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার ব্যাক করে দেখে নেবেন। আর কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন আপনারা, আমি অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এভাবে ধরে ধরে সম্পূর্ণ অংশেই কাপড়টাকে আয়রন করে নিতে হবে যাতে ভাঁজটা নিচের দিকে থাকে। আবার আমি উপর সাইড থেকেও নিচের দিকে ভাঁজ করে আয়রন করে নিচ্ছি, এতে করে দুই পাশ থেকেই আর কি কাপড়টা ভিতরের দিকে ঢুকিয়ে রাখতে সুবিধা হবে। দেখুন এই যে এখন আমি ভিতরের সাইড দিয়ে এটাকে ভাঁজ করে দিচ্ছি, এই যে এভাবে ঠিক ভাঁজ করে ভিতরের দিকে বসাতে হবে, বসিয়ে আয়রন করে নিতে হবে। তো দুই সাইড থেকে এভাবে বসিয়ে কাপড়ের ভাঁজটাকে আয়রনের মাধ্যমে পাকাপোক্ত করে নিতে হবে। এখন আমি এই যে লেসটাকে ভিজিয়ে নিয়েছি, হালকা পানি দিয়ে লেসটাকে ভিজিয়ে নেওয়ার পরে লেসটাকে এখানে রেখে লেসটাকেও আমি আয়রন করে নেব। যেহেতু গলাটা গোল গলা, গোল গলার ক্ষেত্রে সোজা লেসগুলো বসাতে সমস্যা হয় বা সোজা লেসগুলো বসানোর সময় সামান্য কুচি পড়ে। তো সেক্ষেত্রে আমি এই যে দেখুন খেয়াল করুন আপনারা, লেসটাকে আমি গলা বরাবর বসিয়ে যেখানে আর কি রাউন্ডটা একটু বেশি আছে সেখানে আমি আয়রনের মাধ্যমে বসিয়ে একটু হিট দিয়ে নিচ্ছি। এতে করে গোল অংশটা মানে খুব সহজেই রাউন্ড হয় এবং ফিটিং হয়ে বসে থাকতে সুবিধা হয়। তো আমি হিট দিয়ে দিয়ে গোল অংশগুলোকে গোল বানিয়ে নিয়েছি, আর কি সামান্য কুচি থাকলেও সেটা আর কি রাউন্ড হয়ে থাকবে। তো এরপরে গলার ভিতরে লেসটাকে বসিয়ে আমি সম্পূর্ণ অংশ সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ অংশকে দেখুন ধীরে ধীরে লেসটাকে ভিতরে দিয়ে বসিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমার এখানে গলাটা রেডি হয়ে গেছে, খেয়াল করুন আপনারা। লেসও আমি ভিতরে বসিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আবার ভাঁজ করে নিলাম। মাঝ বরাবর ভাঁজ করে নেওয়ার পরে মাঝখানে এখানে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়া নেওয়ার পরে আমি আরেকটা পেস্টিং পেপার আবার মাঝ বরাবর ভাঁজ করে নিলাম।
ভাঁজ করে নেওয়ার পরে এই গলার মাপেই আমি আরেকটা গলা কেটে নিচ্ছি পেস্টিং পেপার থেকে। তো দেখুন আমি আর কোনো মাপঝোঁক না দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া করে পেস্টিং পেপারটাকে কেটে নিলাম। তো এই যে এখানে আরেকটা গলা রেডি হয়ে গেল। তো এটাকে আমি আরেকটা কাপড়ের উপরে রেখে দিচ্ছি। এই দেখুন ঠিক এই গলার মাপেই আমি গলাটা বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এই মাপেই আপনারা পরের গলাটা কেটে নেবেন এবং এটাকে আরেকটা কাপড়ে আয়রন করে বসিয়ে নিতে হবে। যেহেতু আমার আর কামিজের কাপড় ছিল না, তাই আমি এক কালার কাপড় নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে ওই কামিজের কাপড় দিয়েই করতে পারেন। তো এই যে ঠিক আগের গলার মতোই এটা তো আমি সাইডে কাট বসিয়ে দিচ্ছি এবং সাইড দিয়ে মুড়ি সেলাই করে নিচ্ছি ঠিক আগের গলার মতোই। তো এখন এটাকেও আমি মাঝ বরাবর চিহ্ন করে নেব। তো মাঝখান বরাবর ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি মাঝে এরকম মার্কিং করে দিলাম বোঝার সুবিধার্থে, আপনারা যাতে খুব ভালোভাবে বুঝতে পারেন। তো এরপরে আমি কামিজ যে আছে সেই কামিজটাকে নিয়ে নেব। কামিজটাকে নেওয়ার পরে সেটারও আমি মাঝ বরাবর চিহ্ন করে নেব। তো এই যে দুই মুড়িটা আমি মাঝখানে একসাথে রেখে মাঝখানে আমি চিহ্ন করে নিচ্ছি। তো এই যে কামিজেরও মিডল পয়েন্টে আমি চিহ্ন করে নিলাম। এরপরে গলাটাকে মিডল পয়েন্টে বসাবো, দুইটার মাঝখানে একসাথে করে মাঝ বরাবর একটা সেলাই করে নেব। তো মাঝ বরাবর সেলাই করে আটকিয়ে নেওয়ার পরে ঠিক গলা আমরা যেভাবে সেলাই করি এটাতেও সাইড দিয়ে সেলাই করে নেব। এবং সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে পেস্টিং পেপারের উপরে যাতে সেলাইটা না পড়ে। তো এখানে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাই করে নেওয়ার পরে গলাটাকে কেটে নেব মাঝখান থেকে। কেটে নেওয়ার পরে ছোটো ছোটো কাট বসিয়ে দেব। এটা আমি বারবার দেখাচ্ছি যাতে আপনারা ভুলে না যান। প্রত্যেক ক্ষেত্রে এভাবে সেলাই দেওয়ার পরে কাট বসাতে হবে। এরপরে আমি এটাকে বসিয়ে আবার গলাটাকে আয়রন করে নিয়েছি, সেটা আর আমি দেখালাম না। এখন আমি এই যে লেসালা গলাটার উপরে মূল গলা বসিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দিলেই মূলত আমার গলাটা রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।